আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন বাংলাদেশে হঠাৎ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই অবনতি ঘটেছে এমনি খুব অবনতি ঘটেছে এবং অবনতি যে ঘটেছে এবং সেই অবনতিকে অস্বীকার করবার একটা প্রবণতা বরাবরের মতোই এই বর্তমান ইনুস সরকারের রয়েছে এবং আপনারা যদি ডক্টর ইনুসের যে ফেসবুক পেজ আছে সেখানে যদি আপনারা গিয়ে থাকেন সেখানে দেখবেন যে তারা চেষ্টা করছে বলবার জন্য যে শেখ হাসিনার সরকারের আমল থেকে দুইশ যদি কম্পেয়ার করে তাহলে এখনকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি ভালো তারপরেও হত্যা কেন বেড়েছে খুন কেন বেড়েছে তারা একটা খুব হাস্যকর যুক্তি দিয়েছেন তারা বলছেন যে এখন নাকি যে কেউ থানায় গিয়ে মামলা করতে পারে শেখ হাসিনার আমলে মামলা করা যেত না এই যে আমরা বলছি হত্যা বাড়ছে অপরাধ বাড়ছে আমরা কি থানায় মামলার সংখ্যা দেখে হিসাব করছি নাকি আমরা ডিরেক্ট ডেড বডি কাউন্ট করছি আমরা তো ডিরেক্ট ডেড বডি কাউন্ট করছি রে বাবা ডক্টর ইনুসের ফেসবুক যারা দেখেন এটা তো ফান্ডিং করে একটা বিদেশি সংস্থা সেই বিদেশের সেই যারা ফান্ড ডোনার তাদের কাছে কিন্তু চিঠি লেখা হয়েছে এবং তারা বলেছে আমরা এই বিষয়টা কঠিনভাবে মনিটরিং করছি সেই বিদেশি টাকায় এই ফেসবুক পেজে অসংখ্য হাস্যকর যুক্তি পাঠানো হয় বলা হচ্ছে হত্যা বাড়েনি হত্যা সংক্রান্ত মামলা বেড়েছে এবং এই মামলাগুলো নাকি শেখ হাসিনার আমলের হত্যার মামলা মানে হাস হাসারও কোনো জায়গা থাকে না এত লেম লেম কজ যদি তারা দেখায় যাই হোক এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এর সাথে বেড়েছে হঠাৎ করে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা অনেক বেড়ে গেছে মিছিলে উপস্থিত লোকের সংখ্যা অনেক বেড়েছে এবং আপনারা খেয়াল করেছেন আগে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হতো সেই মিছিলে পঞ্চাশ জন একশো জন লোক থাকতো কিন্তু এখন দেখা যাচ্ছে মিছিলগুলো গুলো দীর্ঘতর হচ্ছে সেখানে লোক হচ্ছে আমি আমি সাথে কয়েকজনের কথা বলেছি যারা এইসব মিছিলে করেছে ঢাকায় তারা আমাকে বললো যে ভাই আমরা শুরু করি হয়তো পঞ্চাশ জন একশো জন নিয়ে কিন্তু আপনি বিশ্বাস করবেন না যে রাস্তায় আমরা যখন মিছিল নিয়ে নামি তখন রাস্তা থেকে চারিপাশে বানের জলের মতো লোকজন এটার সাথে যোগ দেয় মানুষ বাস থেকে জয় বাংলা স্লোগান দেয় ফুটপাথ থেকে জয় বাংলা স্লোগান দেয় এবং মিছিলে যোগ দেয় সুতরাং আমরা যে পরিমাণ লোক নিয়ে শুরু করি মিছিল কিন্তু আর সেই লোকে থাকে না মিছিল দীর্ঘ হয়ে যায় মানুষের অংশগ্রহণে এই যে মানুষ অংশগ্রহণ করছে এবং মিছিলে কারা অংশগ্রহণ করছে আমরা যদি একটু ভিডিও ফুটেজ গুলো ভালো করে দেখি তাহলে দেখব যে আপামার জনসাধারণ এখানে অংশগ্রহণ করছে লুঙ্গি পড়া মানুষ খেটে খাওয়া মানুষ তারা সতস্ফূর্ত ভাবে তারা কিন্তু আওয়ামী লীগের ওইভাবে কোনো হয়তো সাংগঠনিকভাবে জড়িত না কিন্তু স্বতস্ফূর্ত ভাবে তারা এখানে যোগ দিচ্ছে সো এই যে মিছিল বাড়ছে এবং দেখা যাচ্ছে আইন লোকজন আশেপাশে দাঁড়িয়ে আছে তারা কোনো রকমের বাধা দিচ্ছে না তো এই সব মিলিয়ে সরকারের মধ্যে একটা ব্যাপক ভীতির সঞ্চার হয়েছে এই ভীতির প্রেক্ষিতে গতকাল যমুনায় একটা হাই লেভেল মিটিং হয়েছে যেখানে জন উপদেষ্টা উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ছিলেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন আমাদের আরো কয়েকজন মোট দশজন জন উপদেষ্টা ছিলেন এখানে পুলিশের আইজি ছিলেন আরো ডক্টর ইনুসের বিশেষ সহকারী ছিলেন সামরিক উচ্চপদস্থ কর্মকর্তাও ছিলেন এবং সেই বৈঠকে গতকালকের বৈঠকে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং একটা জিনিস খুব লক্ষ্য নিয়ে সেই মিটিং এ উপস্থিত ছিলেন এই এমন একটা সূত্র আমাকে জানিয়েছে যে ডক্টর ইনুসকে গতকাল এই বৈঠকে খুব বিমর্ষ অবস্থায় দেখা গেছে সাধারণত তিনি এত বিমর্ষ থাকেন না এবং তার যে সিগনেচার স্মাইলটা হাসি লেগে থাকে এই হাসিটা বেশ কয়েকদিন ধরে তার মুখে আর দেখা যাচ্ছে না এবং উপদেষ্টারাও কিন্তু গতকাল বেশ ক্ষুব্ধ ছিলেন তাদের কথাবার্তার টোন ডিফারেন্ট ছিল তারা বলেছেন যে এইভাবে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যর্থ হয় তারা যদি দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে না পারে তাহলে আমাদের নিরাপত্তা কে দেখবে মানে উপদেষ্টারা নিজেরাই তারা জিজ্ঞেস করছে এবং এই নিরাপত্তা নিয়ে অনেক কথা হয়েছে একজন উপদেষ্টা খুব ক্ষুব্ধ হয়ে বলেছে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা না দিতে পারে তাহলে দরকার নেই আমার নিরাপত্তা আমি নিজেই ঠিক করে নেব। তো এরকম সেখানে এবং দু একজন উপদেষ্টা মানে ক্ষোভ জানিয়েছেন এ কারণে এবং আমি খোঁজ নিয়ে জেনেছি বেশ কিছু উপদেষ্টা অনেকদিন ধরে কিন্তু পদত্যাগের জন্য তাড়া দিচ্ছিলেন এবং তাদের কেউ কেউ বলছেন যে ডক্টর ইনুসের জন্য আমরা এই বয়সে এসে কি এমন বিপদে পড়লাম এখন কোথাও যেতে পারছি না তো এই অবস্থায় গতকাল এই মিটিং এর ভেতরেই বলা হয়েছিল এই যে মিছিল যায় সেখানে এই মিছিলগুলো ঠেকানো যাচ্ছে না একদম হুটহাট করে এবং এই মিছিলের সংখ্যা আমি আগেও বলেছি যে বাড়ছে সারা দেশে মিছিল হচ্ছে তো সেখানে যে উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা যিনি ছিলেন তাকে বলা হয়েছে যে এই মিছিল কেন ঠেকানো যাচ্ছে না তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে রাস্তাঘাটে এইভাবে মিছিল ঠেকানো সেনাবাহিনীর কাজ না এটা সেনাবাহিনী করতে পারবে না তো এই এই উত্তরটা শুনেও ইউনুসগ বেশ ফ্যাকাসে হয়ে যান তো এই গতকালকের মিটিং এবং দেখবেন যে মিটিং এর পরে অ্যাজ ইউজুয়াল সেই ডাস্টবিন শফিক একটা প্রেস ব্রিফিং করেছে এবং সেই আমি অনেকবার বলেছি যে এই প্রেস ব্রিফিং এর যে কথাগুলো বলা হয় তার অধিকাংশই উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচিত হয় না এই ব্রিফিং এ তারা নিজেদের মনের মাধুরী মিশিয়ে জাতির উদ্দেশ্যে কিছু তথ্য পরিবেশন করেন সেইভাবেই তারা তথ্য পরিবেশন করেছেন কিন্তু গতকালকের মিটিংটা খুব ভালো হয়নি উপদেষ্টারা রীতিমতো ক্ষুব্ধ ছিলেন ডক্টর ইনুসের উপরে তার ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং উপদেষ্টাদের তোপের মুখে পড়েছিলেন ডক্টর মোহাম্মদ ইনুস এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টা যে সম্পত্তি বলেছেন যে এই পুজোয় মদ গাজার আসর বসানো যাবে না সামনে আপনারা জানেন দুর্গা পুজো আমাদের হিন্দুদের একটা বড় রকমের একটা বিরাট ধর্মীয় উৎসব এই এটি আমরা দেশে থাকতে তো আমরা এটি সবাই একসাথে উদযাপন করতাম আমাদের হিন্দু বন্ধুদের সাথে তো এই যে হিন্দুদের এই পুজোয় মদ গাজার গাঁজার আসর বসানো যাবে না এই কথার মধ্য দিয়ে কি স্বরাষ্ট্র উপদেষ্টা বোঝাতে চেয়েছেন যে এই পুজো মানেই মদ এবং গাজার আসর বসে এটি নিয়ে কিন্তু এই সম্প্রদায়ের ভেতরে ভীষণ ক্ষোভ সৃষ্টি হয়েছে যাই হোক এই উপদেষ্টাদের তোপের মুখে ভীষণ মৃয়মান হয়ে যাচ্ছেন দিন দিন ডক্টর ইনুস আমি জানি না নিয়তি তাকে কোথায় নিয়ে যাবে একটা ষড়যন্ত্রের মাধ্যমে তিনি এসেছিলেন ঠিকই কিন্তু তেরো মাসের মাথায় তিনি লেজে গবরে করে ব্যর্থতার এমন অতল গহবারে পতিত হয়েছেন যে তার সারা জীবনের অর্জন এখন বিতর্কের মুখে এবং আমার খুব মনে হয় যে ডক্টর ইনুস যখন এই পদ থেকে বিতাড়িত হবেন বা চলে যাবেন সারা পৃথিবীতে তিনি কি সেই সম্মানটা ফিরে পাবেন আগের মতো কি তাকে আর মানুষ সম্মান দেবে এখন তো সারা পৃথিবীর মিডিয়ায় তার স্বরূপ উন্মোচিত হয়ে গেছে একজন জঙ্গিদের গটপাদার একজন ব্যর্থ একজন লোভী এবং আরো অনেক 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 ব্যর্থতা এবং তার একটা ইমেজ ছিল যে তিনি ব্যক্তিগতভাবে সৎ কিন্তু আমরা আজকাল যেসব ইনফরমেশন পাচ্ছি যে তেরো মাসে এই যে বিভিন্ন কারচুপির দুর্নীতি কমিশন বাণিজ্যের কথা শুনছি এই কমিশনের একটা অংশ নাকি সরাসরি যমুনায় ডক্টর ইনুসের কাছে যায় তো যে লোকটাকে আমরা সৎ জেনেছি যে লোকটা আমাদের প্রতারিত করেছে তার মুখোশকে আমরা চিনতে পারিনি সেই লোকের মুখোশ উন্মোচিত হয়ে গেছে প্রিয় বন্ধুরা দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায় ডক্টর ইনুসের খুব খারাপ সময় আসছে আমি বারবার বলছি এবং চারিদিকে চোখ কান খোলা রাখবেন যা দেখা যাচ্ছে কোনো কিছুই ডক্টর ইমস এর পক্ষে যাচ্ছে না আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন